গ্লোসি পার্কে আপনাকে স্বাগতম। Welcome to Glossy Park. আলো শুধুই কি একটা জিনিস? আলো এটা অনুভূতি, এটা পরিবেশ তৈরি করে। একটা ছোট আলো অনেক বড় পরিবর্তন আনতে পারে। আমরা যারা ব্যবসা করি তারা জানি প্রতিটা আলো মানে শুধু পণ্য নয়, এটা আমাদের কাস্টমারের আস্থা। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই আস্থার আলোটা যদি আপনার নিজের নামে জ্বলে? আমরা ঠিক সেটাই করতে চাই। আপনাকে সুযোগ করে দিতে চাই নিজের আলো তৈরির। আমাদের কাছে পাচ্ছেন এমন সব এলইডি পণ্য যা আপনার ব্যবসার জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে। L E D, S K D kit, ready bulb এবং উন্নত মানের ড্রাইভার সহ আরও অনেক কিছু, সবই আমরা দিচ্ছি হোলসেলে। আপনি যদি নিজের ব্র্যান্ড তৈরি করতে চান বা আপনার ব্যবসার পরিসর বাড়াতে চান, তাহলে আমরা আছি আপনার পাশে। Glossy Park শুধু একটি নাম নয়, এটি একটি বিশ্বস্ততা এবং গুণগত মানের প্রতীক। আজই আমাদের সাথে যোগ দিন এবং আপনার আলো জ্বালানোর যাত্রা শুরু করুন।